মামাকে দেখছে, তাই তাই তাই।
টাটা করে দাও।
এসেছে মেয়েরা দেখতে যাবো আমি এখানে।
ও ভালো। রনু খাও, কিন্তু পকোড়া খাচ্ছে, ও দেবে না আমাদের।
ও আমাদের দেবে না পকোড়া।
Subscribe to
To subscribe.
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। ছোট্ট ছোট্ট না, একদম বড় বড় করে পা ফেলে আয়রা, আর তার উপর হাঁটেও না টোয়ের ওপর, খুব সুইট লাগে। তো যাই হোক, আমি ইপসিতা আর সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের একটা নতুন ব্লগে। তো গেছিলাম <coughs> অনেক দিন পর দেখা করতে আয়রার সাথে, সিম্বার সাথে। সিম্বা তো দুষ্টু ছিলই, আয়রা এখন আরও। এই যে দেখুন দেখুন দেখুন, ওঠার চেষ্টা করছে তো, তো ও কিন্তু উঠতে পারে, রীতিমতো সোফায় ওঠে, সোফা থেকে নামে, সোফায় উঠে ঝাপাঝাপি করে। আর এই যে যেখানে আয়রা সেখানেই সিম্বা, ওর পাশে পাশেই থাকে। তো রনু আর ওরা সব খেলছিল। অ্যাকচুয়ালি এখানে একটুখানি টেকনিক্যাল গ্লিচের জন্য আমি কথাগুলো অরিজিনাল না রেখে আমি এটাকে ভয়েস ওভারেই বলছি, একটু সাউন্ডের প্রবলেম ছিল। তো যাই হোক, অনেক দিন যারা চিনিকে দেখেননি বা আয়রাকে দেখেননি তাদের আর কি জন্যই এই অংশটুকু। আর এদিকে মামার সাথে দুজনেই খেলবে। সিম্বা তো আজকে মানে আমি যখন গেছিলাম আমার তো কোলের ওপর চড়ে বসেছিল, যাই হোক সেটা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। আমার সাথে একরকম, মামার সাথে আরেক রকম। আমার কাছে তো আর কি কান মোলা টোলাও খায়। আর এই যে রনুর ওই এক খেলা, সেই দেখে আর কি আয়রাও তাই। আর এদিকে মামার ওপর ঝাঁপিয়ে পড়েছে সিম্বা। তো যাই হোক, খুব মজা করেছি, বেশ খুব ভালো লেগেছে। অনেক দিন পর দেখা করেছি ওদের সাথে। আর সিম্বা দেখুন এই আমার পেছন পেছন এবার। তো এখানে ভাই বোন ঠিকই আছে সবাই। চলুন এখন আমাদের বেরোনোর সময় হয়ে গেছে। তো যেহেতু আমরা বেরোবো তখনই সঙ্গে সঙ্গে আয়রা কি করেছে, ওর বাড়িতে একটা পাউরুটি ছিল, ও পাউরুটি নিয়ে আমাদের সাথে আর কি যাবে, একদম দরজার দিকে চলে গেছে যে চলো দরজার দিকে যাব আমরা, চলে যাব। তো এখানে পিপির সাথে, পিপির কাছে আদর খাচ্ছে হচ্ছে গিয়ে রনু। তো আম্মা পিপিকে অনেক দিন পর দেখেছে, সাউথ উইন্সে অনেক দিন পর এসেছে রনু। তো এসে যাই হোক, আমি যেরকম ভেবেছিলাম সেরকমটি হয়নি, ঠিকঠাকই ছিল। বাড়ি চলে আসার সময় কোনো কান্নাকাটি করেনি। ওই যে দেখুন পাউরুটি নিয়ে মামার পিছনে চলেছে, মামার বাড়ি যাবে। মামা খেতে কি দিতে পারবে না পারবে, নিজের জন্য আগে পাউরুটিটার ব্যবস্থা করে নিয়ে যাচ্ছে। এটাই আমরা বলছিলাম, অ্যাকচুয়ালি মিস্টার দেব সেটাই বলছিল যে এই তো পাউরুটি নিয়ে নিয়েছে, আমার সাথে যাবে, মামা কি খেতে দেবে না দেবে ও নিজেই ব্যবস্থা নিজেই করেছে। মা টাটা গুড নাইট করছে চুবু চুবু দিয়ে। টাটা করে দাও, টাটা টাটা।
না, এইরকম করলে হবে না, জোর করলে হয় না, আমাকে না জোর করলে চুমু দেয়। আয় না চুমু, ওই বাবা না চাইতেই যায় আমার।
টাটা গোলু, টাটা।
Tata tata. টাপুর দিদি এখন আসছে, আজকে টাপুর দিদি এই যে ওরা ওখানে রয়েছে, টাপুর আসছে। হ্যাঁ মামা,
টাটা মামা, টাটা
চলো টাটা টাটা টাটা।
টাটা চলো দেখা হবে পুজোর সময়।
চল
তাবু দিদি ট্রেনে করে দাও।
হ্যাঁ নিয়েছি নিয়েছি।
নিয়েছি নিয়েছি নিয়ে নিয়েছি।
বাবা লাইনে দাঁড়িয়ে।
তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি উম বাড়ির উদ্দেশ্যে। তো এখানে দেখলাম লাইট ফাইট দিয়ে দিয়েছে, কিন্তু এখনো লাইট জ্বলছে না।
বাবা
এখন জ্বালাবে,
এখন জ্বালাবে না, দিনের বেলা হয়তো জ্বালিয়েছিল।
টেস্টিং করেছে এখন পুজোর সময় পঞ্চ কোনটা
হ্যাঁ, এই এটা একটু লাগিয়ে দাও না গো, ওই যে ওটা।
এটা পুরো লাগিয়ে দেবো,
হ্যাঁ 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 লাগিয়ে দাও, লাগিয়ে। তো যাই হোক, এখন জানি না আমাদের একটুখানি অন্যরকম প্রোগ্রাম ছিল, সেটা কতটা বাস্তবায়িত হবে সেটা দেখতে হবে, কি হবে বাস্তবায়িত।
দেখা যাক।
যাই হোক, তো চলুন এখান থেকে বেরোই, তারপর যদি সেরকম হয় আপনাদের সাথে শেয়ার করব।
মা ট্রেনে করে দাও।
এখন নতুন সিস্টেম হয়েছে, নতুন টাকা কামানোর জারিয়া। এখনো হচ্ছে কি, এখন ঠাকুর এই যে আমরা দেখতে আসার সময় বড় একটা ঠাকুর পড়লো, তো দেখতে যাওয়ার জন্য তখন বললো যে না এখন তো উদ্বোধন হয়নি, দেখা যাবে না। হ্যাঁ দেখতে পারেন, এখন দেখা যাবে না, বাইরে চব্বিশ তারিখের জন্য, চব্বিশ তারিখ থেকে সবার জন্য খুলে দেবে।
না না উদ্বোধন হয়েছে, বাট এখন জল হ্যাঁ।
এখন যদি দেখতে হয় তাহলে টিকিট কেটে দেখতে হবে, দুজনের দেড়শো টাকা। আমরা টাটা বাই বাই করে চলে আসলাম, তো কোনো প্রয়োজন নেই। এটা একটা নতুন ইনকামের রাস্তা হয়েছে যে পয়সা দিয়ে টাকা দিয়ে আর করবো। তো পয়সা দিয়ে দেখবো, যদি টিকিট কেটে কেটে দেখবো, অষ্টমীর দিন সবাই লাইনে দিয়ে দাঁড়িয়ে থাকবে, আমরা তখন গিয়ে তাহলে দেখবো, তাই না? তো যাই হোক, এখন আমরা তাই জন্য দেখছিলাম, ভেবেছিলাম ফেরার পথে দু একটা বড় বড় ঠাকুর পড়ে সেগুলো দেখবো, কিন্তু ওই টিকিট কেটে দেখা ভাই কোনো রকম ভাবে পসিবল নয়, দেখবো না। দুজনের দেড়শো টাকা, দেড়শো টাকা কম না বলে আমরা বাড়ি চলে আসছি, চলে যাচ্ছি। তো চলুন পরে কথা হচ্ছে। সব গোত্র আমাদেরটা খুঁজে পেলে? এই আমাদের ভরদ্বাজ গোত্র কোথায়? শান্ডিল।
অর্থাৎ ব্রহ্মা থেকে তৃণগাছ পর্যন্ত সমস্ত জীব জগৎ যেন তৃপ্ত। তাই মহালয়ার তর্পণ কেবল অনাত্মীয় পূর্বপুরুষ নয়, বরং বিশ্বলোকের প্রতিটি প্রাণীর জন্য কল্যাণ ও শান্তি কামনার দিন। যেহেতু আমরা জল তর্পণের মাধ্যমে এই তর্পণ করে থাকি, তাই এই বিষয়কে কেন্দ্র করে নাটকলা উন্নয়ন সংঘের উনচল্লিশতম বর্ষের শারদা রামায়ণ ও লঙ্কা বিজয়ের কথা শ্রীরাম শরৎকালে বলতে নিয়ম অনুযায়ী পুজো করার পরে তিনি অসময়ে দেখতে পান।
এই যে আমাদের ভরদ্বাজ, দেখেছো আমাদের ভরদ্বাজ গোত্র, এই যে আমাদের ভরদ্বাজ গোত্র দেখে নাও, ঠিক আছে? চলো
একটা ওপর থেকে একটা করে ফোঁটা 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 জল কেরম ভাবে ফ্লো হতে দেখো, ওপর থেকে একটা করে ফোঁটা জল পড়ছে, ওখান থেকে জল পড়ছে, ওখান থেকে লাস্টে গিয়ে কলসিতে পড়ছে।
ওটা পরে, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর করে, হ্যাঁ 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 ইয়েস, খুব সুন্দর। সব এখানে সব গোত্র দেখানো হয়েছে।
দেখো এই যে জলগুলো দেখো, এই যে এরকম একটা একটু ওপর থেকে একটা করে একটা করে ফুটো থেকে জল আসছে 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 করে যার যার গোত্রে ঘটে গিয়ে জলটা পড়ছে।
হ্যাঁ জল পড়ছে, ইয়েস, ওয়াও, দারুণ।
দিয়ে দেখো কি সুন্দর লাগছে।
মহালয়ার মূল আচার হল তর্পণ, যা মূলত তিল জল অর্পণের মাধ্যমে করা হয়। এটি শুধু পূর্বপুরুষদের স্মরণ নয়, বরং সমগ্র চরাচরের প্রতি।
নাকতলা উদয়ন সংঘ দিয়ে শুরু হলো আজকে এবার আমাদের দু হাজার পঁচিশের পুজো পরিক্রমা। তো আমরা খুব বেশি ঠাকুর দেখতে পারবো কিনা জানি না, তবে নাকতলা দিয়েই শুরু করলাম। ভীষণ ভালো লাগলো, কনসেপ্টটা আমার ভীষণ ভালো লেগেছে। অর্পণ, ওদের এবছরের আর কি কনসেপ্ট, সব সব কি যেন বলে গোত্র, সেই গোত্র গোত্র নিয়েই তাদের সব রকমের গোত্র নিয়ে খুব সুন্দর লাগলো, আমার ভালো লেগেছে বেশ। তো আজকের আমাদের এবছরের পুজোর ঠাকুর দেখা শুরু হলো নাকতলা উদয়ন সংঘ দিয়ে।
ওটা দেখতে দিতে পারতো বলো, ফালতু বলে পয়সা লাগলো।
হ্যাঁ দেখতে দিতে পারতো, হ্যাঁ দেড়শো টাকা। হ্যাঁ তুই চড়িয়ে দে আমাদের ওপর, এই যে প্রায় চড়িয়েই দেয় এমন অবস্থা। আমাদের নাকতলায় ভিড় জমেছে, বসেছে মেলা। এই নাকতলা উদয়ন সংঘের অপোজিটের মাঠটাতে সব সময় মেলা হয়। তো রন দেখেই বলেছে, রনু বলো, আমাদের নাকতলায় ভিড় জমেছে, বসেছে মেলা।
আমাদের বকুলতলায় ফেলছো মাছে বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
ওকে। গতকাল তো এসেছিলাম, তাড়াতাড়ি করে এসেছি, আবার তাড়াতাড়ি করে চলেও গেছিলাম, কারণ হচ্ছে গিয়ে আমরা ওই উর্বিদের ওখানে গেছিলাম। আর কাল গতকাল এখানে আসার পর একটু আমার মানে ক্যামেরা হাতে নিয়ে কিচ্ছু বলতে ইচ্ছা হয়নি, কারণ কাল কালকে একটা কাণ্ড ঘটেছে। সেটা হচ্ছে গিয়ে মানে আমি প্রায় কেঁদে দেওয়ার মতো অবস্থা। সেটা হচ্ছে গিয়ে আমাদের ওই সিঁড়ির ল্যান্ডিংয়ে বেশ কিছু জিনিসপত্র ছিল যেগুলো কিনা আর কি বাতিল। তো আমি বলেছিলাম বাবাকে যে বাবা বারবার বলছিল এগুলো কি হবে এগুলো কি হবে, কাউকে ডেকে দিয়ে দেবো, বিক্রি করে দেবো, হ্যানা ত্যানা। তাই আমি বলছিলাম তাই হবে, কিন্তু একটু দাঁড়াও এখন পুজোটা যাক। প্রথমে বলেছিলাম ভাদ্র মাসটা, ভাদ্র মাসে তো কোনো কিছু বার করতে নেই, ভাদ্র মাসে এসব কিছু করবো না, দাঁড়াও পুজোটা চলেই আসছে, পুজোটা যাক, তারপর আরামসে একদিন দেখে রবিবার দেখে সেদিন আমিও থাকবো তুমিও থাকবে, লোক ডাকবে, ডেকে যা বিক্রি করার করবো, হুম, বা যা যদি দিয়ে দিতে হয় দিয়ে দেবো। এইবার এই রোববার বাবা মানে বাবার আর তর না সই মানে সই ছিল না, বাবা একজনকে ডেকে ওখানে ওইসব কী সব কল ফল হ্যানা ত্যানা ওই যেগুলো আগের আর কি প্লাস্টিক হ্যানা ত্যানা অনেক কিছু বাবা দিয়ে দিয়েছে। তার মধ্যে আমার নতুন জুতো, নতুন যেটা মানে কিনলাম, আমি তো খুব বেশি পরিও নি ওই জুতোটা, কোথা থেকে কিনলাম, বারুইপুরের থেকে কিনলাম, বারুইপুরের বাটা থেকে মনে হয়, হ্যাঁ কিনলাম। রনুর জন্য একটা জুতো কিনলাম, আমার জন্য কিনলাম। রনুরটা তো রনু সবসময় পরেছে, আমারটা আমি অতটা পরিও নি। তো যাই হোক বেরোনো হয় না, পরবো কি। তো যাই হোক আমি ভেবেছিলাম যে এবার এই এখন যে জুতোটা পরি সেটা হচ্ছে গিয়ে একটা ওই যেটাকে কি বলে ব্যালেরিনা ব্যালেরিনা শু, তো ওটা অতটা ভালো নেই। তো আমি ভাবলাম যে এটা এখন ঠিক আছে, এটা এখন পরে নিই, পুজোর সময় এইটাকে বাতিল করে দেবো আর ওই জুতোটাই বার করে নেবো, সবসময় ওটাই পরবো। ও বাবা, তার মধ্যে আমার জুতোটা দিয়েছে হাপিস করে। কত দাম দিয়ে জুতোটা কেনা, সবচেয়ে বড় কথা পরা হয়নি। আমি ওইটা দেখে মানে কালকে আমি এমন আর কি তারপর ইয়ে করেছি, রেগে গেছি। তো তারপর আর তখন আর আমি মানে প্রায় কেঁদেই দিচ্ছিলাম। আমার তো রাগ শেষ হয় কান্না দিয়ে, তো কেঁদে দিয়েওছি। বাবা তারপর বাবাও বুঝতে পেরেছে যে বাবা মানে দ্বারা একটা যথেষ্ট ভুল হয়ে গেছে। তো এখন বলছে যে ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমি বললাম যে তুমি আমাকে ফোন করো সব কিছুতে, আর এই বেলায় তুমি ফোন করছো না। সবচেয়ে বড় কথা বাবা এটাকে মানে যেটাকে বলে না যে জাস্ট লাপারবাহী এটা, হ্যাঁ দেখেছে, বুঝতে পেরেছি, জুতোটা দেখেছে, আর লাগবে না নিয়ে যা নিয়ে যা এরকম করে দিয়েছে, বুঝতে পেরেছি আমি। ওই থেকে আমার এত মন খারাপ যে তখন আর কালকে এখানে এসে খাবার দাবার দিয়ে গেছি, আমি আর ভিডিও কিছু করিনি। তো কালকে আমরা তারপর উর্বিদের ওখানে গেলাম, ওখানেই ওখানেই যাই একটুখানি। তাও আমার মুডটা সারাক্ষণ কালকে খিচড়ে ছিল, এখনও রয়েছে। আর একটা অন্য এসে গেল, তাও আমার ওই আমার এই জুতোটা আমি দাম দিয়ে কিনে সেটা একদম ব্যবহার করতে পারিনি, এরকমভাবে চলে গেছে। আমার আমার মন একদমই মানে না, আমি একদম এগুলো মানে আমার জিনিস সেরকম নষ্ট হলে আমি ভীষণ কষ্ট হয়। যাই হোক এই হচ্ছে ব্যাপার। এখন ছাদে উঠলাম একটুখানি, ছাদে উঠে একটুখানি দেখলাম, অনেক দিন ছাদে ওঠা হয় না, উঠলাম। রনু নিচে আছে। হুম, তো চলুন পরে আবার আসছি। কালকে ওই ইয়ে নাকতলা উদয়ন সংঘ ঠাকুর দেখে ঠাকুরের দেখা শুরু করেছি, একটাই মাত্র হয়েছে। আরও আজকে দেখি মিস্টার দেব বলছিল যে ইচ্ছা আছে আরও টুকটুক করে ঠাকুর দেখার। তো রনুর আবার একটা কি, বাচ্চারা যেমন হাঁটতে চায় না, কোলে উঠতে চায়, রনুর আবার ওটা নেই। রনু আবার হাঁটতে পছন্দ করে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, খুব হয়তো অনেক হাঁটলে কি পারবে, কিন্তু তাও একটা ওইটুকু বাচ্চা পুরো মানে মেট্রো করে গেল, বাড়ির থেকে মেট্রো স্টেশন অব্দি হেঁটে গেল, মেট্রো উঠলো, উঠে তারপর ধর্মতলায় নেমে অতটা রাস্তা পুরো হেঁটে, পুরো ধর্মতলা চত্বর হেঁটে ঘুরেছে, এটা কম কথা না। তো সেই জন্য আমি জানি ওকে নিয়ে ঘুরলে হয়তো ঘুরবেই, ঠাকুর টাকুর দেখবে। তো দেখা যাক কি হয়, যদি সম্ভব হয় তাহলে যদি সম্ভব হয় তাহলে আবার একটুখানি ঠাকুর দেখবো। ভালো তো লাগে, মন তো চায়, কিন্তু এখন পুরোটাই ব্যবসা হয়ে গেছে। যেভাবে এখন এন্ট্রির জন্য টাকা চাইছে বড় বড় ঠাকুর, মানে ইয়ে আর কি, বড় বড় ক্লাবগুলো, এটা রীতিমতো মানে জাস্ট বেচা, মানে ঠাকুরকে মানে ওরা স্পন্সরশিপ পাচ্ছে, ঠাকুর প্রত্যেক পাড়া থেকে চাঁদা ওঠে, তাছাড়াও সরকারি অনুদান পায়, সমস্ত কিছুর পরেও আবার ঠাকুর যেখানে উদ্বোধন হয়ে গেছে সেখানে ঠাকুর ঠাকুর দর্শন করার জন্য আবার পয়সা দিয়ে যেতে হবে, সত্যি মানে জাস্ট ঠাকুরকে বেচায়, ঠাকুরকে আর কি করা। তো এটাই বক্তব্য। চলুন। আ কি দুষ্টু করছে এই ছেলেটা, এ মা ঢোকা ওর ভেতরে। এনে এনে পরেটা পরে দেখা কেমন লাগে। এ বাবা কি দুষ্টু, ছুঁড়ে ফেলে দিল। রনু আমি কিন্তু বকবো, বাবাকে ডাকবো।
বাবাকে দেখবি?
হ্যাঁ ডাকবো, বাবা এসে কিন্তু ঝাড় দেবে। তাকা এদিকে,
Cozy bed.
ধরলো।
From your cozy bed. From your cozy bed.
আমাদের বকুল তলায়।
From from
চল চল মেলা দেখতে যাবি,
মা দিদু বাড়ি।
চল মেলা যাই।
এই দেখো তোমার মেয়ে চক্কর লাগাচ্ছে। ক্যামেরা, এই যে ক্যামেরা তাকাও।
তাকা আমার দিকে তাকা রন। হ্যালো, এই এই দেখো আবার ওখান দিয়ে দেখছে, বদমাইশ ছেলে।
হ্যালো।
চলো চলো হয়ে গেছে।
হ্যাঁ, এখানটা একটু দেখতে টার্গেট নিলাম এই বারুইপুরের ঠাকুরটা দেখার, কিন্তু বন্ধ যেরকমটা দেখলেন। তো যাই হোক, অন্য সময় আসবো আমরা।
মা ফোন পে বাস করে যাবি?
হুম, যাবো যাবো। তো এখন এই বাই না, এখন এই সাদার্ন বাইপাসেই একটা জায়গায় চা খেতে একটু দাঁড়ালাম, একটু চা খাবো।
লাঠি মারছে বাস।
একটু চা মিস্টার দেব দেখছি যদি অন্য কিছু খাবার দাবার যদি ইচ্ছা হয় দেখে ভালো লাগে তাহলে খাবে, নাহলে শুধু একটু চা খাবো। চা
চিকেন পকোড়া দিতে বলছে, এখানে একশো গ্রাম চল্লিশ টাকা, ছোট ছোট।
একশো গ্রাম, আচ্ছা বাহ বাহ। এই যে আমাদের চা এসে গেছে।
এই পা দাঁড়িয়ে দাঁড়াস না,
হ্যাঁ, রনু ধাক্কা দিলাম। এই বললাম বলে বেশি করে করছে বাবান।
চাটা পড়ে যাবে,
এই যে চা এসে গেছে আমাদের, আর রনুকে দিয়েছে একটা থামস আপ।
ঠান্ডা না।
ঠান্ডা না?
কি অবস্থা! হ্যাঁ, চাটা বাজে বলে আমাকেও খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি খেয়েছি, তুমি কেন খাবে না? আমার আমি বাজে চা খেয়েছি, তুমিও খাও। তুমি না বলো সবকিছু প্যার কাবাদা ফিফটি ফিফটি, তাহলে আমি বাজে খেয়েছি তা তুমিও খাও ফিফটি পার্সেন্ট বাজে। এই যে এসে গেছে চিকেন পকোড়া, রনু খাচ্ছে।
রন খাচ্ছে,
একশো গ্রাম চল্লিশ টাকা, ছোট ছোট, ভালোই, খারাপ না, ভালো। রনু খাও, রনু খাও,
ঠান্ডা গরম
গরম গরম খাচ্ছে রনু, ভালো লেগেছে। আহা আহা খাও। আরো একটা আইটেম মিস্টার দেব নিয়ে আসলো, এটা হচ্ছে চিকেন চপ। রনু কিন্তু পকোড়া খাচ্ছে, ও দেবে না আমাদের, একটাও দিচ্ছে না, আমরা আমাদের তাই জন্য এই যে নিয়ে
ও আমাদের দেবে না পকোড়া। হুম, চিকেন আর এই আলু স্ম্যাশ করে
স্ম্যাশ করে ভেতরে।
খা, গরম আছে, তুমি খাও,
না খাও, শুরু করো শুরু করো। হুম,
ভালো।
ভালো, আইটেমটা ভালো।
রন দেবে না আমাদের চিকেন পকোড়া, সেই জন্য আমরা এটা একটা নিলাম।
হুম,
হুম, রনের ভালো লেগে গেছে, একদম গুছিয়ে বসে গেছে।
এই যে বাড়ি চলে আসলাম, অনেকক্ষণ এসছি, একটুখানি বিজি ছিলাম, এখন ফ্রি হয়েছি, জামা টামা ছাড়লাম। তো আজকে আমাদের এখন আমাদের হচ্ছে কি ডিনার কি সেটা বলি। তো ডিনারে করছি অনেক দিন পর ভাত ভাজা। তো তার আগে ও একটা জিনিস বাড়ি এসে একটা জিনিস খেয়েছি, সেটা হচ্ছে চুরমুর। মিস্টার দেব চুর চুরমুর এনেছিল। আর বাইরে হচ্ছে বিশাল বৃষ্টি, হ্যাঁ ঝড় হচ্ছে কিনা জানি না, কিন্তু বৃষ্টি হচ্ছে, আওয়াজ পাচ্ছি, বিশাল বৃষ্টি হচ্ছে। আজকে যারা ঠাকুর ঠাকুর হয়তো ভেবেছিল ফাঁকায় ফাঁকায় দেখবে, তাদের আশা আকাঙ্ক্ষায় পুরো জল ঢেলে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো কি কি রেডি করেছি দেখাই। এই যে যেরকম প্লেন আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর তার সাথে একটুখানি রসুন কুচিয়েছি, রসুন কুচিয়ে দেবো। আর এখানে ডিম আছে, আর এই হচ্ছে ভাত। এই দিয়ে ভালো করে ভাতটা ভাজবো, কড়াই বসিয়ে দিয়েছি। আরে এটা জিনিস এসছে, আরে বাবারে, আমার প্রবলেম কি হয়েছে জানি না, কি প্রবলেম। আমি তো মানে লোকেশান সেট করেছি, এখন বারবারই দেখি লোকেশান শুধু মানে একটু সামনের দিকে একটু এগিয়ে গিয়ে পড়ে, তো আবার সেই বলে তারপর আনতে হয়। তো যাই হোক, তাই বলছিল যে আপনার এটা ঠিক করা নেই, আপনি ঠিক করে নেবেন, আপনার লোকেশানটা ভুল দেওয়া আছে। এই যে কিছু জিনিস আবার অর্ডার করা হয়েছে, সেগুলো দেখাই পরে। ভাজতে দিয়ে গেছিলাম, ভালো করে ভাজবো কড়া করে। ও অর্ডার করেছিল এই যে মিস্টার দেব রনের জন্য একটা লোশন আর একটা শ্যাম্পু আছে ভেতরে, আর হচ্ছে গিয়ে সকালের জন্য ব্রেড আর হচ্ছে ম্যাগি, এই অর্ডার করা হয়েছিল। তো রনর ওই আমার হরিনাভিতে ওর হেড টু টোটা রয়েছে, তো সেটা আমি ভেবেছিলাম ওখানে তো স্নান এখন করাবো না, ভেবেছিলাম নিয়ে আসবো, তারপর ভুলে গেছি। তো থাক ওখানেও থাক একটা, এখানে একটা, তাই জন্য মিস্টার দেব মনে হয় অর্ডার দিয়ে দিয়েছে। ওকে দুদিন তিন দিন শ্যাম্পু শ্যাম্পু করানো হয়নি, স্নান করছে কিন্তু শ্যাম্পুটা করানো হয়নি, তো সেই জন্যই মনে হয় অর্ডার করেছে। ভালোই করছে, এটা ভালো, এর আগেও ব্যবহার করেছি। তো চলুন এবার খাবারটা করে নিই।
তো দেখুন ভাত ভাজা বলুন বা ফ্রাইড রাইস বলুন, সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই যেটার মধ্যে আমি এটাকে বাড়ছি, মানে আর কি স্টোর করছি, এই সুন্দর বাটিটাও ছোটো মাসি দিয়েছে। আর একটা পুরী থেকে আনা যে ছোটো থালা হয় না, ওরকম একটা থালাও দিয়েছে। তো সেই ওটা ওটা ইউজ করবো না, ওটা মানে ইউজ করবো না বলতে খাবারের কিছুতে ইউজ করবো না, এমনি টুকটাক ওটা মুড়ি ফুড়ি খাওয়ার জন্য আমি রেখে দিয়েছি। আর এই বাটিটাও খুব সুন্দর, এটা ওই মেলামাইনের বাটিটা, কালারটা ভীষণ সুন্দর। তো এটার মধ্যেই বেড়ে নিলাম আর কি ফ্রাইড রাইসটা বা হচ্ছে গিয়ে ভাত ভাজা। এর মধ্যে যদি একটুখানি গাজর, বিনস আর একটু চিকেন টিকেন পড়তো, প্রসেসটা তো ভাত ভাজাটা পুরোপুরি হয়েছিল কিন্তু চাইনিজ ফ্রাইড রাইসেরই মতো। আর এখন যখন আমি ব্রেক এই ভয়েস ওভারটা দিচ্ছি ততক্ষণে তো আমি খেয়ে নিয়েছি, কেমন হয়েছিল আমি জানি, খুব ভালো হয়েছিল। মিস্টার দেব খুব ভালো খেয়েছে, আর আমিও খুব ভালো খেয়েছি, খুব ভালো ভালো হয়েছিল। তো এরকম সবাই কে কে করেন আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।
এই যে ভাত ভাজা একদম রেডি, এর মধ্যে সবজি টবজি থাকলে একদম দেখতে পুরো চাইনিজ আর কি ফ্রাইড রাইসের মতোই লাগছে, তাই না?
ও বাবারে, কি বৃষ্টি পড়ছে, কি বৃষ্টি পড়ছে। তো যাই হোক, আজকে যারা ভেবেছিল ঠাকুর দেখবে তাদের সব বানচাল। তো আমাদের খাওয়া দাওয়া হলো, খুব ভালো খেয়েছি। কি বাবল করতে, যে বাবল করতে হবে, করবো, দাঁড়া এক মিনিট দাঁড়া আমি করছি।
করতে বাবলস করি
তো
বাবল
তো যাই হোক, আর তাদের তো সব বানচাল, তো ঠিকই আছে। এখন যা শুরু করেছে টাকা দিয়ে ঠাকুর প্যান্ডেল দেখানো, তো ধর্মে সইবে না, ধর্মে সইবে না।
করে গেছে মাঝে মাঝে মাঝে
মা একদম জল ঢেলে দিয়েছে তাতে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মামা গার্ডারগুলো নষ্ট করিস না, আমি গার্ডারগুলো জমাই, দেখুন আর এই যে সব ধরে ধরে ফেলবে, করে না মামা। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে हैं फ्रेंड्स, दुआओं में तो चलते हैं फ्रेंड्स, दुआओं में याद रखना। एक ही एक ही तो चलते हैं फ्रेंड्स,
तो चलते हैं फ्रेंड्स, तुम ये याद रखना
तो subscribe to
to subscribe subscribe to our channel, subscribe our channel.
<laughs>